বলছে মাথা ফাতা ঠিক আছে তো নাকি গো? আর ও ও আসলে ও এখনো পর্যন্ত ওই ট্রেন্ডিং ওই ভিডিওটা মাংস ভাত মাংস ভাত ভিডিওটা দেখেনি দেখেনি। ও ও ও যদি দেখতো তাহলে বুঝে যেত যে আমি দিন দাহাড়ে কেন মাংস ভাত মাংস ভাত ঘুম থেকে উঠে করছিলাম। মানে কিছু বলার নেই, কুচবি হাসিও লাগে। মানে একটু একটু এক্সট্রিম না, যথেষ্ট ভালোই বয়স, খুব বাচ্চা নেহাতি কচি খুকি, নেহাতি কচি খুকি না। মাংস ভাত মাংস ভাত মাংস ভাত, মাংসটা কি বলে তো? মাংস ঠিক আছে, মাংসটা কি মাংস? মুরগির মাংস, মুরগির মুরগির মাংস, তো মুরগির মাংস, ওই মাংস বলতে চাইছে। যাই হোক, বাপরে বাপ, আমি তো এবার বাড়িতে মাংস করতে ভয় লাগছে। আমিও না দিন দাঁড়াতে মাংস ভাত মাংস ভাত করি, আমাকে খেলাবে ধরে। বলছে মাথা ফাতা ঠিক আছে তো নাকি গো? আর ও ও আসলে ও এখনো পর্যন্ত ওই ট্রেন্ডিং ওই ভিডিওটা মাংস ভাত মাংস ভাত ভিডিওটা দেখেনি দেখেনি। ও ও ও যদি দেখতো তাহলে বুঝে যেত যে আমি দিন দাহাড়ে কেন মাংস ভাত মাংস ভাত ঘুম থেকে উঠে করছিলাম। মানে কিছু বলার নেই, কুচবি হাসিও লাগে। মানে একটু একটু এক্সট্রিম না, যথেষ্ট ভালোই বয়স, খুব বাচ্চা নেহাতি কচি খুকি, নেহাতি কচি খুকি না। মাংস ভাত মাংস ভাত মাংস ভাত, মাংসটা কি বলে তো? মাংস ঠিক আছে, মাংসটা কি মাংস? মুরগির মাংস, মুরগির মুরগির মাংস, তো মুরগির মাংস, ওই মাংস বলতে চাইছে। যাই হোক, বাপরে বাপ, আমি তো এবার বাড়িতে মাংস করতে ভয় লাগছে। আমিও না দিন দাঁড়াতে মাংস ভাত মাংস ভাত করি, আমাকে খেলাবে ধরে।
বলছে মাথা ফাতা ঠিক আছে তো নাকি গো? আর ও ও আসলে ও এখনো পর্যন্ত ওই ট্রেন্ডিং ওই ভিডিওটা মাংস ভাত মাংস ভাত ভিডিওটা দেখেনি দেখেনি। ও ও ও যদি দেখতো তাহলে বুঝে যেত যে আমি দিন দাহাড়ে কেন মাংস ভাত মাংস ভাত ঘুম থেকে উঠে করছিলাম। মানে কিছু বলার নেই, কুচবি হাসিও লাগে। মানে একটু এটা একটু এক্সট্রিম না? যথেষ্ট ভালোই বয়স, খুব বাচ্চা নেহাতি কচি খুকি, নেহাতি কচি খুকি না। মাংস ভাত মাংস ভাত মাংস ভাত, মাংসটা কি বলতো? মাংস ঠিক আছে, মাংসটা কি? মাংস, মুরগির মাংস, মুরগির মুরগির মাংস, তো মুরগির মাংস, ওই মাংস বলতে চাইছে। যাই হোক, বাপরে বাপ, আমি তো এবার বাড়িতে মাংস করতে ভয় লাগছে। আমিও না দিন দাঁড়াতে মাংস ভাত মাংস ভাত করি, আমাকে খেলাবে ধরে। বলছে মাথা ফাতা ঠিক আছে তো নাকি গো? আর ও ও আসলে ও এখনো পর্যন্ত ওই ট্রেন্ডিং ওই ভিডিওটা মাংস ভাত মাংস ভাত ভিডিওটা দেখেনি দেখেনি। ও ও ও যদি দেখতো তাহলে বুঝে যেত যে আমি দিন দাহাড়ে কেন মাংস ভাত মাংস ভাত ঘুম থেকে উঠে করছিলাম। মানে কিছু বলার নেই, কুচবি হাসিও লাগে। মানে একটু এটা একটু এক্সট্রিম না? যথেষ্ট ভালোই বয়স, খুব বাচ্চা নেহাতি কচি খুকি, নেহাতি কচি খুকি না। মাংস ভাত মাংস ভাত মাংস ভাত, মাংসটা কি বলতো? মাংস ঠিক আছে, মাংসটা কি? মাংস, মুরগির মাংস, মুরগির মুরগির মাংস, তো মুরগির মাংস, ওই মাংস বলতে চাইছে। যাই হোক, বাপরে বাপ, আমি তো এবার বাড়িতে মাংস করতে ভয় লাগছে। আমিও না দিন দাঁড়াতে মাংস ভাত মাংস ভাত করি, আমাকে খেলাবে ধরে।